পাঁচ ওয়াক্তে পাঁচবার এটা সাউন্ড ঘুরাইলে তো মাইকের অবস্থাটা কি থাকে? আলহামদুলিল্লাহ, আমাদের সূরা বাকারা শেষ হয়েছে, 286টা আয়াত। তো যেভাবে তাফসির করা দরকার, তাফসির যেভাবে করা হয় ওভাবে করতে গেলে আরো অনেক সময় লাগবে। কোরআন যদি পরিপূর্ণ কোরআনের হক অনুযায়ী তাফসির করতে হয়, মিনিমাম 23 বছর সময় লাগবে। 23 বছর একদম কমস কম। 23 বছর কেন? যারা আরবি বুঝে তাদের জন্য 23 বছর, কারণ কোরআন নাজিল হয়েছে আরব ভূখণ্ডে, ওনারা আরবি বুঝতেন, তারপরেও 23 বছর সময় লাগছে মাতৃভাষা বুঝতে। আর আমরা তো আরবি বুঝি না, তাহলে আমাদের 100 বছরও পার হয়ে যেতে পারে। তো যারা আরবি বুঝছেন ওনাদের উপরে কোরআন নাজিল হয়েছে, পরিপূর্ণ শ্রম দিছেন, দিন রাত 24 ঘন্টা এই কোরআনের পিছনে শ্রম দিছেন, তারপরে যায় 23 বছর সময় লাগছে। সূরা বাকারার প্রত্যেকটা আয়াতের মোটা দাগে যে বিধানগুলা, কোরআনের তিনটা পার্ট, একটা হচ্ছে তাওহীদ, আল্লাহ তাআলার একত্বতা, আরেকটা হইল বিধিবিধান, আরেকটা হইল ঘটনা, বিভিন্ন ঘটনা উল্লেখ করছেন। তাহলে কোরআনের তিনটা অংশের মধ্যে একটা অংশ হইল আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহ তাআলার পরিচয়। তাহলে যেই আয়াত অথবা যেই সূরার মধ্যে আল্লাহর পরিচয় থাকবে, ওই আয়াত, ওই সূরাটা বাকি সমস্ত আয়াত, সমস্ত সূরার উপরে বেশি দামি। যেমন আয়াতুল কুরসি, সূরা বাকারার একটা আয়াত আছে আয়াতুল কুরসি, এটা পুরো কোরআনের মধ্যে সবচেয়ে দামি আয়াত। কেন? এটার মধ্যে আল্লাহর পরিচয় দেওয়া আছে। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহকে আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, কখনোই যার মৃত্যু হবে না। লা ইলাহা, কোনো শরীক নেই, আল্লাহ একজনই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, এত শক্তিশালী, এত ক্ষমতার মালিক যে কখনোই ওনার ক্লান্তি আসে না, ঘুম তো আসেই না, তন্দ্রার যে একটা ভাব সেটাও আসে না। তাহলে কোরআনের তিনটা পার্ট, তার মধ্যে একটা হলো আল্লাহ তাআলার তাওহীদ। মানে কোরআনটাকে তিন ভাগ করলে এক ভাগ হইল তাওহীদ, আরেক ভাগ হইল বিধিবিধান আহকাম, আরেক ভাগ হইল আপনার ঘটনা।
এবার দেখেন, একটা যৌক্তিকভাবে যুক্তি দিয়ে দেখবেন যে একটা খুব সুন্দর একটা মাসালা সহজে বুঝবেন। সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন শরীফের সওয়াব। প্রশ্ন জাগতে পারে যে এই সূরাটার মধ্যে এমন কি আছে যে তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব? দুইবারও তো হতে পারতো, পাঁচবারও হতে পারতো, এই সূরা বাদ দিয়ে অন্য সূরাও হতে পারতো। এই সূরাটার মধ্যে কি এমন জিনিস আছে যে এটা একবার পড়লে কোরআনের এক তৃতীয়াংশ, তিনবার পড়লে এক খতম? তিনবার পড়লে এক খতম সরাসরি এটা হাদিসের শব্দ না। হাদিসে আছে সূরাতুল ইখলাস সুলুসুল কোরআন। সূরা ইখলাস হচ্ছে কোরআনের তিন ভাগের এক ভাগ। মানে সূরা ইখলাস যে পাঠ করবে তাকে আল্লাহ তাআলা সাথে সাথেই পুরা কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করা সওয়াব দান করবেন। তাহলে তিনবার পাঠ করলে পূর্ণ কোরআন শরীফের সওয়াব হয়ে যায়। এখন দেখেন সূরা ইখলাসটার মধ্যে কি আছে। আমরা প্রথমেই বলছি কোরআনটা কয় ভাগ? তিন ভাগ। এক ভাগ হচ্ছে তাওহীদ, আল্লাহ তাআলার একত্বতার পরিচয়। আরেক ভাগ হলো বিধিবিধান, আহকাম। আরেক ভাগ হলো ঘটনাবলী। সূরা ইখলাসের মধ্যে কি আছে? পুরোটাই তাওহীদ, পুরোটাই। এখানে কোনো বিধানও নাই, কোনো ঘটনাও নাই। কুল হুয়াল্লাহু আহাদ, রাসূল আপনি বলেন আল্লাহ তাআলা একক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, বেনিয়াজ, আল্লাহ কারোর কোনো কিছুর মুখাপেক্ষী না। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, জন্ম নেনও নাই, জন্ম দেনও না। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ক্ষমতার এতটাই উচ্চতায় আল্লাহ তাআলার আসীন আসন যে ওইখানে তার সমকক্ষ কেউ নেই। তাহলে পুরা সূরাটাই কি আছে? আল্লাহ তাআলার তাওহীদ। আর কোরআনের এক তৃতীয়াংশ কি? তাওহীদ। এই দৃষ্টিকোণ থেকে সূরা ইখলাসের একটা মিল আছে তাওহীদের সাথে। এই জন্য রাসূল বলছেন সুলুসুল কোরআন, এটা একবার পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করা সওয়াব। তো কোরআনের তাহলে তিনটা, কোরআন বুঝার আগে আমাদের জানতে হবে কোরআন তিনটা ক্যাটাগরিতে ভাগ। এক ক্যাটাগরিতে থাকবে আল্লাহ তাআলা তাওহীদ, আরেকটাতে থাকবে ঘটনাবলী, আরেকটাতে থাকবে বিধিবিধান, পুরা কোরআন। এখন আল্লাহ যদি প্রথম অংশ তাওহীদ দিতেন, মাঝখানের অংশ বিধিবিধান দিতেন, শেষের অংশ ঘটনা দিতেন, কি সমস্যা ছিল? সমস্যা হইল কিছু মানুষ আছে ঘটনা পছন্দ করে, তো তারা শুধু ঘটনাই পড়তো। কিছু মানুষ মনে করে যে না, কোরআনের থেকে বিধিবিধান জানা দরকার, তো তারা বিধিবিধান জানবে। আল্লাহ তাআলা তাওহীদ, আহকাম, কাসাস, ঘটনা তিনোটার একসাথেই পুরো কোরআনে ধারাবাহিকভাবে বর্ণনা করতে করতে গেছেন। সূরা ইউসুফ পুরা সূরাটা একটা ঘটনা, কিন্তু দেখবেন প্রতি দুই আয়াত পরপর আল্লাহ তাআলা একটা বিধান দিয়েছেন, আল্লাহ তাআলা তাওহীদ একত্ববাদের পরিচয় দিয়েছেন। পুরা সূরা শুধু ঘটনার জন্য আল্লাহ নাজিল করেন নাই, ওটার মধ্যেও আমাদের জন্য কি আছে? শিক্ষা আছে।
তাহলে কোরআন পড়ার আগে, কোরআনের তাফসীর বোঝার আগে মাথায় রাখতে হবে কোরআনটা তিনটা ক্যাটাগরিতে ভাগ: তাওহীদ, আহকাম, কিসাস। সূরাতুল বাকারা হইল প্রথম সূরা। এটাকে উম্মুল কোরআনও বলা হয়, যেটা পুরা কোরআনের মগজ, পুরা কোরআনের মা, পুরা কোরআনের সার নির্যাস। উম্মুল কিতাবও বলা হয়, উম্মুল কোরআনও বলা হয়। সূরা ফাতিহাকেও উম্মুল কোরআন, উম্মুল কিতাব বলা হয়। এই সূরা বাকারাটা আমাদের শেষ হয়েছে। এখন এটার উপসংহার, যে সূরা বাকারা থেকে আমাদের কি শিক্ষা, আমরা কি শিখলাম, বা আল্লাহ তাআলা এই চ্যাপ্টারটা, সূরা মানে একটা চ্যাপ্টার, সূরার বাংলা হচ্ছে সীমানা। তো একটা চ্যাপ্টার, এই চ্যাপ্টারের ভিতরে যতগুলো আলোচনা হয়, এই চ্যাপ্টারটা হচ্ছে এটা সীমানা। এই সীমানাটার একটা নাম, এটার নাম হচ্ছে বাকারা। বাকারা কেন নাম রাখা হলো? এই সূরার মধ্যে বনি ইসরায়েলের একটা গাভীর কথা আলোচনা আসছে। গাভী, বনি ইসরায়েলের এক লোক, তার কোনো সন্তান নাই, অনেক সম্পত্তির মালিক ছিল। তো স্বাভাবিকভাবে যদি সন্তান না থাকে তাহলে বিধান হইল ওই লোকের সম্পত্তি তার ভাতিজারা থাকলে ভাতিজা পাবে, ভাতিজারা পাবে। কারণ কি? কারণ মুসলিম শরীফের হাদিসে আসছে, আম্মুর রজলি সিনহু আবি, চাচা কার মতো? বাপের মতো। তাহলে আমার যদি সন্তান না থাকে তাহলে আমার সন্তানকে ওই যে আমার ভাতিজা। কারণ আমি যেমন আমার সন্তানের বাবা, আমার ভাতিজারও আমি বাবা। আজকে দেখবেন দ্বন্দ্ব ওই চাচা ভাতিজা, বাপ মারা গেছে চাচাদের সাথে দ্বন্দ্ব। অথচ রাসূল বলছেন চাচাকে যে তুমি তার বাবার দায়িত্ব নিবা, আর সন্তানকে রাসূল বলছেন সে তোমার বাবা সমতুল্য। দুজনকে শিক্ষা দিয়েছেন। তো বনি ইসরায়েলের ওই লোকের অনেক সম্পত্তি ছিল। সে চিন্তা করলো যে আমার তো কোনো সন্তান নাই, আমার ইন্তেকালের পরে তো আমার এই সম্পত্তিগুলা আমার ভাতিজা নিয়ে নেবে। তো সে ভাতিজাকে হত্যা করছে, মাইরে ফেলছে। মানে সম্পত্তির লোভ মানুষের কি পরিমাণ হতে পারে যে আমি মারা যাওয়ার পরে কি আমার সম্পত্তি কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। যদি এরকম হইতো যে হ্যাঁ সম্পত্তি কবরে নিয়ে যাওয়া যাবে, তাহলে ভাতিজারে মারাটা যৌক্তিক। সে ভাতিজারে হত্যা করছে, হত্যা করে পাশের গ্রামের একটা এই মানুষের বাড়ির সামনে নিয়ে রেখে আসছে এই লাশটা। তো তখন তো এত অত্যাধুনিক যুগ ছিল না যে এটা তদন্ত, ময়না তদন্ত করে বের করবে। সকালবেলা সবাই ওই লোকের বাড়ির সামনে যেহেতু লাশ পাওয়া গেছে, ওই লোককেই দোষী সাব্যস্ত করলো, আসামি বানায়। তৎকালীন সময়ের নবী মুসা আলাইহিস সালামের কাছে সবাই গেল যেটা সমাধান দেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ আপনি এটা সমাধান করেন। আল্লাহ বললেন যে বনি ইসরায়েলকে বলো যে তারা যেন একটা গাভী একটা গরু জবাই করে, গরু জবাই করে ওই গরুর গোশত এই মাইয়াতের শরীরে স্পর্শ করার সাথে সাথেই মাইয়াত জীবিত হবে। জীবিত হয়ে বলে দিবে যে তার হত্যাকারী কে, আবার মারা যাবে। তার হত্যাকারী কে এটা বলেই আবার মারা যাবে। তো বনি ইসরায়েল ছিল ঘাওড়া জাতি, তারা আল্লাহর এই বিধানটা মানলেই হতো, যে কোনো একটা পশু জবাই করলেই হতো। তারা আল্লাহর সাথে বাকবিতণ্ডায় লিপ্ত হলো। মুসা আলাইহিস সালামকে বললেন, ফাদউ লানা ইউবাইয়িন লানা, ক্বালু উদউ লানা রাব্বাক, মুসা তুমি তোমার আল্লাহকে বলো, আল্লাহ যেন ইউবাইয়িন লানা মাহি, ওই গরুটার রংটা আমাদেরকে বলে যে রংটা কেমন হবে। তো তারা যে যতই প্রশ্ন করতেছে আল্লাহ ততই কঠিন করতেছে। আল্লাহ বললেন যে এটা একটু দেখতে হলুদ বর্ণের হবে, ফাকিউল লাউনুহা তাসুরুন নাজিরিন, এত সুন্দর হবে যে এই গরুটা যেই দেখবে তার কাছে আনন্দ লাগবে, দেখতে তৃপ্তি লাগবে। কিছু গরু আছে দেখবেন এটার দিকে চোখ গেলে চোখ সরান যায় না, রং, শরীরের গঠন খুব সুন্দর। এরপরে তারা বলল যে আল্লাহকে জিজ্ঞেস করেন গরুটা কেমন হবে, বড় না ছোট, মাঝারি বয়সের, কি বয়স। এরপরে এতটাই কঠিন হইল, আল্লাহ এমন একটা গরুর বিবরণ দিলেন যে তৎকালীন সময় ওই গরু পৃথিবীতে একটাই ছিল, আর নাই, একটাই। তো বনি ইসরায়েল তালাশ করতে করতে ওই গরুর সন্ধান পেয়েছে। পাওয়ার পর ওই গরুওয়ালার কাছে গেছে, যে ঘটনা বলছে। আপনি দেখবেন বাচ্চাদেরকে নিয়ে যখন যাবেন দোকানে কোনো কিছু কেনাকাটা করতে, তো বাচ্চা যখন একটা খেলনা হাতে নিয়ে নিছে, হাতে নিয়ে বলছে এটা আমার লাগবেই, বা হাতে নিয়ে কিছু একটা নষ্ট করে ফেলছে, বা কোনো একটা চিপসের প্যাকেট নিয়ে খুলে ফেলছে, এই দোকানদার দেখবেন যেই দাম ধরছে ওই দামই, আর কমাইতে পারবেন না। অথবা আপনার ওয়াইফ মার্কেটে যে একটা জুতা পায়ে দিয়া বলে যে এটাই আমার পছন্দ হয়েছে, এটাই আমার নিতে হবে, শেষ, এই জুতার দাম 3000 টাকা হয়ে গেছে। তো বনি ইসরাইল যা বললো যে আমরা তো এরকম একটা বিপদে পড়ছি, পুরা পৃথিবী খুঁজছি, আমরা এই গরু পাইতেছি না, আল্লাহ যে বর্ণনা দিছে তোমার গরুটা দেখতেছি ওই কালার। তো ওই লোক সুবিধা পাইছে, ওই লোক বলতেছে যে এই গরু তো আমি বিক্রি করবো না, তো কত টাকা লাগবে বলো। দামাদামি করতে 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 ওই লোক বলল এই গরু সমপরিমাণ স্বর্ণ আমাকে দিতে হবে। স্বর্ণের কথা কেন বলল? এই বনি ইসরাইল এরা কোথায় ছিল? ফেরাউনের গোলামা ছিল। মুসা আলাইহিস সালাম তাদেরকে কি করছে? মুক্তি দিছে। ওরা ফেরাউন থেকে আসার সময় কি আনছিল? ফেরাউনের পুরা স্বর্ণ টর্ণ যা আছে সব নিয়ে আসছিল না? তো এই জন্য গরুওয়ালা বললো যে আমারে সব স্বর্ণ দিতে হবে। মনে রাখবেন, আপনি একজনের টাকা মারছেন তো মায়ের এটা ভোগ করতে পারবেন, এটা কোনো না কোনো একদিক দিয়ে যাবে গা, চলে যাবে। হয়তো আপনি অসুস্থ হয়েছেন ওখানে গেছে গা, অথবা ব্যবসায় লস খাইছেন ওখানে গেছে গা। কারোর টাকা মাইরা কেউ শান্তিতে ঘুমাইতে পারে না, এটা কোনো না কোনো একদিক দিয়ে আল্লাহ নিয়ে যাবে।
বনি ইসরাইল যত স্বর্ণ আনছে ফেরাউন থেকে, এই এক লোক বলল যে আমি গরু এই শর্তে বিক্রি করব যে গরুর সমপরিমাণ স্বর্ণ আমাকে দিতে হবে। তো বনি ইসরাইলের যা স্বর্ণ আনছিল ফেরাউনের কাছ থেকে সব স্বর্ণ দিয়ে গরুটা কিনছে। কেনার পরে জবাই করছে, জবাই করে ওটার গোশত ওই ভাতিজার মৃতদেহের মধ্যে লাগাইছে। লাগানোর পরে ভাতিজাকে আল্লাহ তাআলা জীবিত করে দিছে। সে উঠে বলল যে আমার চাচাই আমার হত্যাকারী। অথচ এই ভাতিজার জন্য সবচেয়ে বেশি কান্নাকাটি মামলা মোকদ্দমা করছে ওই চাচাই। স্ত্রী পাগল হয়ে গেছে, স্বামী মারা, স্বামীকে কে জানি মেরে ফেলছে। স্ত্রী মামলা মোকদ্দমা কইরা পরে তদন্তে বের হয়েছে ওই স্ত্রী স্বামীকে কি করছে, হত্যা করছে। তো ওই গরুর ঘটনা এখানে আছে, এই জন্য সূরাটার নাম সূরাতুল বাকারা দেওয়া হয়েছে। এই সূরাটাকে তাফসীরি কিতাবে দেখলাম 9টা ভাগে বিভক্ত করছে। পুরা সূরাটাকে 286টা আয়াত 9টা ভাগে বিভক্ত। প্রথম ভাগের মধ্যে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের কথা আলোচনা করছে। একটা হচ্ছে মুমিন, একটা হচ্ছে কাফের, একটা হচ্ছে মুনাফিক। পুরা পৃথিবীর সমস্ত মানুষ এই তিন শ্রেণীর যে কোনো একটা শ্রেণীর মধ্যে থাকবেই, হয়তো কাফের, না হয় মুনাফিক, না হয় মুসলমান। মুসলমান মানে যে আত্মসমর্পণ করছে, আল্লাহকে মানছে, দিন শরীয়ত মানছে। আর কাফের শব্দের অর্থ হলো অস্বীকারী, যে মানে নাই, অস্বীকার করছে। আর মুনাফিক শব্দের বাংলা অর্থ কপট। কপট মানে যার বাহিরে একরকম, ভিতরে আরেক রকম, কপট। অথবা মুনাফিক শব্দটার আরবি অর্থ কিন্তু হচ্ছে মুদ্রা। আমরা কয়েন ব্যবহার করি যে কয়েন, মুদ্রা, এই মুদ্রাকে মুনাফিক বলা হয়। কারণ কি, মুদ্রার দুই পিঠের কোনো মিল আছে নাই, এই পিঠের সাথে ওই পিঠের মিল নেই, এই জন্য মুদ্রাকে মুনাফিক বলা হয়। আর মানুষের মধ্যে ওই সমস্ত মানুষকে মুনাফিক বলা হয় যাদের মুখের কথা আর অন্তরের কথা মিল নেই। মুখে বলে আমি আল্লাহকে বিশ্বাস করি, আমি জাহান্নামকে ভয় করি, কিন্তু ফজরের নামাজ নাই, এটাই মুনাফিক। মুখে বলে যে আমি আল্লাহকে ভয় করি, আমি জাহান্নামকে ভয় করি, কিন্তু সুদের কারবারে জড়িত, ঘুষের কারবারে জড়িত, অনৈতিক সব কাজে সে জড়িত, এটাই কি বলে মুনাফিক। আল্লাহ তাআলা প্রথম 17টা আয়াতের মধ্যে মুনাফিক, মুমিন, কাফের এই তিন শ্রেণীর মানুষের কথা আলোচনা করছেন। মুসলমান একদম খাঁটি দিলে, খালেস দিলে যে ইসলাম ধর্ম গ্রহণ করবে তাকে মুসলমান বলা হবে। আর বাকি ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু যত ধর্ম আছে, রাসূল বলেন আল কুফারু মিল্লাতুন ওয়াহিদা, যদিও এরা নামে ভিন্ন, গোত্র হিসেবে ভিন্ন, তবে সবাই হচ্ছে কি কাফের। হিন্দু হইল সে কাফের, খ্রিস্টান হইল কাফের, নাসারা বৌদ্ধ যেটাই হোক সে কাফের। আর মুনাফিক বলা হয় যে লেবাসে মুসলমান, মৌখিকভাবে তার দাবি হচ্ছে সে মুসলমান, কিন্তু সে সুযোগ পাইলেই ইসলামের ক্ষতি করে, এটাকে বলে মুনাফিক। সারাদিন ওয়াজ করছে, রাত 2টা পর্যন্ত মাহফিল, সবাই জনগণরা সবাই ওয়াজ মাহফিল তাহফিল করে তো ক্লান্ত, তো ফজর নামাজ কাজা, 2টা পর্যন্ত ওয়াজ করছে। কি ওয়াজ? নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ আমাদের সাথে পড়তে হবে। তো হুজুর খুব ক্লান্ত, হুজুর ফজর ঘুমে। তো হুজুর যখন ঘুমে, মুসল্লিরা কি মসজিদে আসছে? যেই জাতির নেতা যেমন হয় জাতিও তেমন হয়। আবার আরেক জায়গায় আসছে, যে জাতি যেমন হয় ওই জাতির জন্য আল্লাহ নেতাও তেমন নির্ধারণ করে। বনি ইসরায়েল আসলে গাউরা, বনি ইসরায়েলের জন্য আল্লাহ মুসা রেডি করছে। আমরা আসছিলাম খারাপ, তা আমাদের কপালেও আল্লাহ তাআলা 16 বছর এক জালেমরে বসে রাখছে। আমরা যদি ভালো হইতাম তা আমাদের কপালে এত খারাপ শাসক আসতো না। সব আমাদের দোষ, সরকারের দোষ কি? আল্লাহ বলছেন তোমরা যদি ঠিকভাবে না চলো, লাসাল্লাতাল্লাহু আলাইহিম আয-জালিম, তাহলে তোমাদের উপর আমি জালেম শাসককে চাপায় দিব। আল্লাহ বলছেন তোমরা ঠিক হও তাহলে ভালো শাসক দিব, তোমরা খারাপ হবে তো তোমাদের উপরে আমি জালেমকে চাপায় দিব। তো মুনাফিক বলে যে মৌখিকভাবে অথবা লেবাসে সে পরিপূর্ণ ইসলাম, পূর্ণাঙ্গ ইসলাম, কিন্তু তার মনের ভিতরে আছে কি ইসলামের শত্রুতা। আল্লাহ রসুলের যুগে এই সংগঠনটা ছোট ছিল, একদম ছোট, অল্প কিছু। এদের সর্দারের নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকদের সর্দার। তার ইন্তেকালের সময় যখন মৃত্যুবরণ করছে, তার ছেলে আসে, আইসা বাপ তো এখন মুসলমানরা সবাই জানতো যে এই লোকটা মুনাফিক। তো রাসূলকে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি জানাজা পড়ান। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ওয়ালা তুসাল্লি আলাইহিম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। হে রাসূল, আপনি যার তার জানাজা পড়াইতে যাইয়েন না। আমরা তো এখন খালি জানাজা পড়াই না, জানাজার সময় স্বীকৃতি নেই। সবাই বলেন ভালো তো, তো সবাই বলে ভালো। আসলে কিন্তু লোকটা নামাজিও না, এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। স্বীকৃতি নিচে সবাই বলেন ভালো তো, তো ভালো। ইমাম সাহেবও যাচাই করে নাই যে এটা আসলে আমার 5 ওয়াক্ত নামাজের মুসল্লি কিনা। ইমাম নিজেও জানে এই যে লোকটা মারা গেছে এটা সুদখোর, এটা সুদ খেত, ঘুষ খেত।
তো জানাজা পড়াই দিছে, তো জানাজা পড়ায় হুজুরে হাদিয়ে দিছে, হুজুর হাদিয়ে নিয়ে চলে আসে। শুধুমাত্র ইমামরা যদি কথার উপরে একমত হইতো যে আমার পাঁচ ওয়াক্ত মুসল্লি যদি মারা যায় জানাজা পড়াবো, আমার মুসল্লি না হলে জানাজা পড়াবো না, একটা মানুষও ফজরের সময় ঘরে শুয়ে থাকতে পারতো না, সবগুলো মসজিদে এসে পড়তো। তা এখন দোষ তো আমার, আমি চিনি না জানি না, জানাজা নিয়ে আসে পড়াই দিছি। জানাজা পড়ানো মানে কি? আমি তার ব্যাপারে গ্যারান্টি নিতেছি, আল্লাহ আপনি তারে মাফ করেন। আমি একজনের ব্যাপারে সুপারিশ কখন করব? যখন তার সাথে আমার সম্পর্ক থাকবে। আমি একজনকে বললাম যে আপনি তারে মাফ করে দেন, এর মানে কি? সামনে থেকে কোনো দোষ করলে আমি দেখব, এবারের জন্য মাফ করেন। জানাজা মানে তো হচ্ছে আপনার সাক্ষী, আপনি আল্লাহর কাছে সাক্ষী দিতেছেন, আল্লাহ আপনি তারে মাফ করেন। আর আপনি তো ইমাম, আপনারে তো আল্লাহ কি পাওয়ার দিয়েছে আপনি জানেনও না, আপনার দোয়া কবুল। আপনি মুসল্লির জন্য দোয়া করবেন কবুল, বদদোয়া করবেন এটাও কবুল। তা আপনি জানাজা নামাজের সামনে দাঁড়ায় এই লোক সারা জীবন আল্লাহর নাফরমানি করছে, আপনি আল্লাহর কাছে সুপারিশ করতেন। একজন এসআর, ওই যে ওষুধ কোম্পানির, গত কিছুদিন আগে মুয়াজ্জিন সাহেবরে ধরছে, পরে আমার কাছে গেছে, সুদের উপরে টাকা লাগায় একদম নিঃস্ব শেষ, যে মানে আমার পাতা ধরে অবস্থা। আমি বললাম যে কি সমস্যা? কয় যে আমার একটা দোয়া শিখাই দেন যাতে আমি ঋণ মুক্ত হইতে পারি। আমি বললাম যে আপনি সুদের কারবার মানে কি? আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ। আমাদের সূরা বাকারা শেষে দিয়ে গেছে, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধ। তা আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধে নামছেন, আর আমি ইমাম সাহেব আপনার অস্ত্র দিয়ে সহযোগিতা করতাম, এটা এরকম দাঁড়াইলো না? ইমামরা যদি খালি এই কথার উপর একমত হতো যে পাঁচ ওয়াক্ত নামাজি যে আমি তার জানাজা পড়াবো, আর নাহলে আমি জানাজা পড়াবো না, সব দেখতেন একদম জুমার নামাজে যেরকম মুসল্লি হয় মসজিদে, একদম এরকম ফজরের নামাজে এরকম মুসল্লি হতো। তো আল্লাহ রসুল যাইতে নিছেন, আল্লাহ তাআলা বললেন, এ রাসূল সাবধান, আপনার দোয়া কবুল, আপনি মুনাফিকের জন্য দোয়া করেন না। আর কাফেরের যত ভয়াবহ শাস্তি হবে, মুনাফিকের ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফাল, আল্লাহ বলেন যে জাহান্নামের একবারে নিচে যেখান থেকে আগুন উঠে যে জায়গাটা থেকে, ওই জায়গায় আমি মুনাফিকরা রাখবো। ওই জায়গাটা সবচেয়ে বেশি কষ্টের, ওই জায়গাটাতে মুনাফিককে রাখবে। তা আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন মুনাফিকরা শাস্তি দিবেন। হে রাসূল, আপনার দোয়া তো কবুল, আপনি তার জানাজা পড়ায়েন না। এটা শুধু রাসূলকে বলে নাই, রাসূলের মাধ্যমে আমাদেরকেও বলছে যে তোমরাও যার তার জানাজা পড়াইতে যাও না। শরীয়তের বিধান, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি আত্মহত্যা করে তার জানাজা কোনো ইমাম পড়াইতে পারবে না, এটা নিষেধ। কে পড়াবে? বলে যে এলাকার যে কোনো একটা হুজুর ধরেই না, অপ্রসিদ্ধ অল্প কিছু লোক নিয়ে দ্রুত জানাজা পড়ায় দাফন করে দিবে। মানুষ হিসেবে সম্মান করবে, ওই ব্যক্তি হিসাবে না। যার তার জানাজা পড়ানো যাবে না, শরীয়তের অনেক বিধিবিধান আছে। এখন তো খালি জানাজা পড়ায় না, জানাজার পরে মুনাজাত করে একদম জান্নাতে পাঠায় দিতেছে। নেতা মারা গেছে, নেতারে একবারে মুনাজাত দিয়ে।
আল্লাহ আল্লাহ বলেন রাসূল আপনি যাবেন না। এখন মুনাফিক সর্দার মারা গেছে, তার ছেলে আবার মুসলমান, বাধ্য কি করব, তার রাসূলের দরবারে আসছে। আয়েশা উহুদ যুদ্ধে বদরে আল্লাহ রসুলের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়েছে, বদর বা উহুদে মনে হয়। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের সময় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর, না না আব্বাস না, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ওনার কাফন দিবে যে কাফনের ব্যবস্থা ছিল না। তখন এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, এই মুনাফিকদের সর্দার যে, তার জুব্বাটা দিছিল, সে মুনাফিক কিন্তু জুব্বা দিছে। তো ছেলে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি তো জানাজা পড়াইবেন না, আর আমার বাপ তো ছিল মুনাফিক, কবরে গেলেই তো শুরু হইব, আপনার চাচারে যে আমার বাবা একটা জামা দিছিল, আজকে আপনি আপনার জামাটা আমার বাবারে দেন। তো পরে রাসূলের জামা খুলে নিয়ে তারে পরায় তারপরে কবরে রাখছে। আল্লাহ, এই মুনাফিক শ্রেণীটা ছিল একদম ছোট, সীমিত। কিন্তু এখন অজ্ঞতার একটা যুগ, জাহেলি একটা যুগ, মানুষ ইসলাম সম্পর্কে জানে না, যার কারণে দেখা গেছে কি ঘর ঘর প্রতিটা মানুষ মুসলমান পরিচয় দিতেছে ঠিক, কিন্তু আসলে সে কি না, মুসলমান না। তার কর্মকাণ্ডের সাথে মিলাইলেই সে একটা কাট্টা মুনাফিক, আর কিছু না। ক্ষমতায় চান ইসলাম যাক, একজনও বলবে না যে না, সবাই বলবে হ্যাঁ চাই। ভোট কারে দিবেন? অমুকের। কেন ইসলামী দলে দিবেন না কেন? ইসলাম হুজুর এটা মসজিদে থাকবে, এটা রাষ্ট্রে কেন যাবে? ইসলাম মসজিদের জন্য আসে নাই, তাহলে রাসূল মসজিদে নববীতেই বসে থাকতেন। ইসলাম আসছেই পুরা পৃথিবীটাকে পরিচালনা করার জন্য, রাষ্ট্র পরিচালনা করার জন্য। এইটাই মুনাফিকি। আপনি জরিপ করেন, জরিপ চালায় দেখেন আজকে সমস্ত বাম রাম সব এক হয়েছে। ডক্টর ইউনূস কি মদিনা ভার্সিটি থেকে ডিগ্রি পাশ করে আসে নাকি? লন্ডনে মিটিং করতে হয়, আমেরিকায় যায় মিটিং করতে হয়, এগুলো কি? সামনের এক কঠিন পরিস্থিতি আসতেছে, পুরা দেশের সিচুয়েশন দুইটা অবস্থার উপরে থাকবে, তিনটা অবস্থা, হয় ইসলাম, নাই কুফুর, নাই মুনাফিক, নেফাকের উপরে। আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোনটাতে থাকবেন। ইসলাম স্পষ্ট, ইসলাম অস্পষ্টতার কিছু নাই। প্রত্যেকটা জায়গায় আল্লাহ চান তুমি ইসলামকে প্রাধান্য দাও, ইসলামকে প্রাধান্য দাও। আর আপনার কাছে মনে হইতেছে না ইসলাম এটা হচ্ছে হুজুরদের একটা বিষয়, এটা মসজিদে থাকবে, মাদ্রাসায় থাকবে, এটা ওখানে যাবে কেন?
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন মানে কি? পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা, এটাই তো দিন। তো ইসলাম বলছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের ওই দিন আমি পরিপূর্ণ করে দিছি। এখন আপনি যদি বলেন ইসলাম ব্যক্তি জীবনে মানা যায়, পারিবারিক জীবনেও মানা যায় জোর করায়, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এখানে তো ইসলাম মানা যায় না, তাহলে কি ইসলাম কমপ্লিট হইল না আনকমপ্লিট রয়ে গেল? কেউ যদি সরাসরি বলুক অথবা ঘুরে বলুক, ডাইরেক্টলি বলুক ইনডাইরেক্টলি বলুক যে ইসলাম আনকমপ্লিট, ইমান আছে না গেছে? গেছে না। এটাই মুনাফিকি।
সরাসরি 20 টাকার নোট সরাসরি দিচ্ছি, ম্যানেজার দেখাই এটা পাইছে, পাইছে মন্দির, এদিকেও মন্দির ওদিকেও মন্দির, এখানে মন্দির লেখাই আছে।
হ্যাঁ, 20 টাকার নোট আপনি না করলেন এটা ভুয়া। এই নোট পকেটে নিয়ে নামাজ কেমনে পড়বে?
ছাত্র ব্যাংকের ম্যানেজার ওই মামা একটা ঢাকাতে বড় একটা অনুষ্ঠান ছিল, আমাকে একটা নোট
আল্লাহ, সামনের পরিস্থিতি আসতেছে শুধু দেশে না, দেশের বাহিরের যে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাইতেছে পৃথিবী, ওটা আরো ভয়াবহ হবে। এখন তো কারেন্সির ভিতরে রাজত্ব করতেছে ডলার, সর্বোচ্চ 4 থেকে 5 বছর, এরপরে ডলারের আর কোনো ইয়ে থাকবে না।
চলে।
ক্রিপ্টো কারেন্সি একটা নতুন বের হয়েছে, ক্রিপ্টো কারেন্সি আরও আগে থেকে বের হয়েছে। এটা আস্তে আস্তে এটার যে সিস্টেমগুলো দেখলাম, এটা ডলারকে একটা মাইট দিয়ে দিবে, ডলার নিচে নেমে যাবে। ক্রিপ্টো কারেন্সি লম্বা আলোচনা আছে এটার ভিতরে। সামনের যে পৃথিবী, এটা শুধু আপনার বাংলাদেশের এই ছোট্ট একটা সিচুয়েশন চিন্তা করে কাজ হবে না, ভবিষ্যৎ রাসূল যেটা বলছে ওই দিকেই গড়াইতেছে। আরব বিশ্ব ফিলিস্তিনের ইস্যুতে হাত দিতেছে না, বলে যে হাত দিলেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। রাসূল বইলে গেছে এটা হবেই, তা আপনি কতদিন এটাকে আটকে রাখবেন? রাসূল বলছে কি আমাদের আগে একটা মালহামা হবে, কঠিন এক যুদ্ধ হবে, 80টা দেশ যুদ্ধ করবে। কোনটা? ফুরাত নদীর ওখানে স্বর্ণের খনি প্রকাশ পাবে, 80টা পতাকা সেখানে একত্রিত হবে। সব কিছু ভোলায় রাসূলের ওই হাদিসগুলোই বাস্তবায়ন হইতেছে। এখন ওইটা নাই যে অমুক দল কি জন্য করতেছে, অমুক দল কি জন্য করতেছে, তারা কি ক্ষমতা লোভে না। ইসলামের বিষয় যেহেতু আসছে, এখানে আর ডান বাম তাকানোর সুযোগ নেই। অন্তত এতটুকু তো বলা যায় যে গণতান্ত্রিক কোনো দল থেকে ইসলামী দল, যেটা মনে করেন নাম বেচে খাইতেছে, কথার কথা মানলাম, কোনো একটা দল নাম বিক্রি করে খাইতেছে, ওই দলটাও গণতন্ত্রের সমস্ত দল থেকে হাজার গুণ বেটার। এবং যদি দুইটা মোকাবেলায় দাঁড়ায়, আপনি মুসলমান হিসাবে আপনার ইসলাম থাকবে ইসলামী দলে, আর ওই গণতন্ত্র হবে আপনার কুফরি। এবার আপনার ভোট দিতে এটা একটা সাক্ষী, ভোট যে দিচ্ছেন এটা কি সাক্ষী, ওই হিসাবে দিয়ে। আল্লাহ আল্লাহ তাআলা কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন।